মূলত ন্যাশনাল ইউনিভার্সিটি এর তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের জন্য, আর পরীক্ষাও একদম কাছাকাছি। ইনশাল্লাহ আমরা সময়ের মধ্যেই সিলেবাস শেষ করার চেষ্টা করব। Linguistics একটু কঠিন মনে হতে পারে, কিন্তু একবার যখন বিষয়টা ধরতে পারবো তখন ইনশাল্লাহ অনেক ভালো লাগবে, তখন আর কঠিন মনে হবে না। আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা শুরু করছি Linguistics বিষয়ের প্রথম ক্লাস। আর প্রথম অধ্যায় নিয়ে আমরা আজকে স্টার্ট করব, যেটা হচ্ছে definition and characteristic of language. এই কোর্সটি মূলত ন্যাশনাল ইউনিভার্সিটি এর তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের জন্য, তাই নিয়মিত ক্লাস ফলো করুন যেন গুরুত্বপূর্ণ টপিকগুলো মিস না হয়ে যায়। ঠিক আছে, চলুন শুরু করি। প্রথমেই ভাষার সংজ্ঞা নিয়ে বলি। ভাষা হলো একটি, আচ্ছা আরেকটা বিষয় বলে নেই, এই আজকের ক্লাসটা হচ্ছে চ্যাপ্টারের সামারি নিয়ে। এই চ্যাপ্টারের মধ্যে যে বিষয়গুলো রয়েছে সেগুলোর একটা সামারি করে ফেলবো এই ভিডিওতে। পরবর্তীতে আমরা হচ্ছে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা বিষয় ডিটেলসে আলোচনা করবো ইনশাল্লাহ। ওকে, সো ভাষার সংজ্ঞা নিয়ে প্রথমেই বলি, ভাষা হলো একটি যোগাযোগের মাধ্যম যা মানুষ তাদের চিন্তা, অনুভূতি এবং তথ্য প্রকাশের জন্য ব্যবহার করে। এডওয়ার্ড স্যাপিয়ারের সংজ্ঞা হচ্ছে এরকম যে, আমরা একটু সংজ্ঞাটা লিখে নেই। ওকে, আশা করি দেখা যাচ্ছে। ওকে, সো এডওয়ার্ড স্যাপিয়ার বলেছেন যে language is a purely human and non-instinctive method of communicating ideas, emotion and desires. অর্থাৎ ভাষা মানুষের জন্য একান্ত স্বতন্ত্র এবং অপ্রবৃত্তিগত উপায় যা ধারণা, আবেগ ও ইচ্ছা প্রকাশে ব্যবহৃত হয়। সো এটা তো হচ্ছে সংজ্ঞা, বাট এমনিতেও আমরা বুঝি যে আমরা হচ্ছে কমিউনিকেশন করার জন্য, একজন আরেকজনের সাথে যোগাযোগ করার জন্য, আমাদের ভাব আবেগ প্রকাশ করার জন্য যেটা আমরা ব্যবহার করি ওইটাই হচ্ছে আমাদের ভাষা। সো এটা আমরা সবাই জানি। তাও হচ্ছে যেহেতু আমাদের এই টপিক্সের মধ্যে এই বিষয়গুলো রয়েছে, তাই আমরা একটু সামারাইজ করে যাচ্ছি সবগুলো বিষয়। ফার্ডিন্যান্ড ডি সসার ভাষাকে তুলনা করেছেন একটি কাগজের পাতার সঙ্গে। চিন্তাধারা হলো এক পিঠ আর শব্দ হলো আর এক পিঠ। এই দুটোকে আলাদা করা যায় না। যেমনভাবে কাগজের এক পিঠ কাটতে গেলে আর এক পিঠও কাটা পড়ে যায়। এখন চলুন ভাষার প্রধান বৈশিষ্ট্যগুলো দেখে নেই। প্রথমেই আসে আরবিট্রারিনেস। আমি হচ্ছে একটু লিখে দেই।
প্রথম আসে হচ্ছে আরবিট্রারিনেস, যার মানে হচ্ছে ইচ্ছাধীনতা। অর্থাৎ ভাষা শব্দ ও তার পার্থক্যের মধ্যে কোনো স্বাভাবিক সম্পর্ক নেই। উদাহরণস্বরূপ গাছ শব্দটি কোনোভাবেই নিজে থেকে গাছের সঙ্গে সম্পর্কিত নয়। এটা মানুষের দেয়া একটা শব্দ বা মানুষের দেয়া একটা চিহ্ন, যার মাধ্যমে আমরা বুঝতে পারি যে হ্যাঁ, এটা একটা গাছ। এরপর সেকেন্ড যেটা আসে সেটা হচ্ছে, আমি হচ্ছে এগুলো একটু নোট করে নিয়েছি যাতে করে আপনাদেরকে বোঝানোর জন্য সুবিধা হয়। লিখতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন, এই জন্য। সো এরপরে নেক্সট যেটা আসে সেটা হচ্ছে কি ক্রিয়েটিভিটি, যার মানে হচ্ছে উৎপাদনশীলতা বা সৃজনশীলতা। মানুষ ভাষার মাধ্যমে নতুন বাক্য তৈরি করতে পারে যা আগে কখনো বলা হয়নি, এটাই হচ্ছে ভাষার সৃজনশীলতা। যেমন যদি আমরা উদাহরণ দেই, একজন মানুষের পক্ষে সম্ভব এরকম একটা শব্দ, এরকম একটা বাক্য তৈরি করা যেই বাক্য আগে কখনো মানুষ ব্যবহার করে নাই। পুরোপুরি নতুন একটা বাক্য একজন মানুষের পক্ষে চাইলে তৈরি করা সম্ভব। এরপর তিন নাম্বার যে বিষয়টা আছে সেটা আসে হচ্ছে বিলিঙ্গুয়ালিজম, যার মানে হচ্ছে দ্বৈত ভাষিকতা। একজন ব্যক্তি যখন দুটি ভাষায় দক্ষতা অর্জন করে তখন তাকে কি বলে? তাকে বলে হচ্ছে দ্বৈত ভাষিকতা। এরপর আসে হচ্ছে ডায়ালেক্ট, যার মানে হচ্ছে উপভাষা। উপভাষা কি? একই ভাষায় বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন উচ্চারণ, শব্দচয়ন ও বাক্য যে আমরা তৈরি করি। যেমন ধরেন আমরা যদি চিটাগাংয়ে যাই, সেখানে অনেক ভাষা আছে যেগুলো হচ্ছে ঢাকার ভাষার সাথে মিলে না, আবার সিলেটের ভাষা একরকম। অথচ আমরা কিন্তু সবাই বাংলা ভাষায় কথা বলি, আমাদের মেইন ভাষা বাংলা, কিন্তু আমরা বিভিন্ন জায়গায় হচ্ছে যখন চলে যাচ্ছি, বিভিন্ন অঞ্চলে চলে যাচ্ছি, অঞ্চলভিত্তিক ভাষার কিছু ভিন্নতা রয়েছে, যেটাকে বলে কি উপভাষা বা ডায়ালেক্ট। এরপর আসে হচ্ছে আইডিওলেক্ট। আচ্ছা, আইডিওলেক্ট কি? প্রত্যেক মানুষের নিজস্ব কথা বলার ধরন থাকে যা তাকে অন্যদের থেকে আলাদা করে, একে বলে হচ্ছে আইডিওলেক্ট। এরপর নেক্সট যেটা আসে সেটা হচ্ছে আইডিওলেক্ট গেল। এরপর হচ্ছে আমরা পাই মামা থিওরির ব্যাপারে। আচ্ছা, মামা থিওরির বিষয়টা হচ্ছে কি, এই তত্ত্ব অনুযায়ী ভাষার উৎপত্তি হয়েছিল সহজ শব্দ বা ধ্বনি থেকে, যা প্রাথমিকভাবে গুরুত্বপূর্ণ বস্তু বা বিষয় বোঝাতে আহ, ব্যবহার হতো। এটা হচ্ছে একটা থিওরি। ওকে, এরপর নেক্সট যে বিষয়টা আসে, ফর্মাল সিম্বলিক সিস্টেমটা আসলে কি, এই বিষয়ে নোম চমস্কি এর মতে একটা থিওরি আছে। তিনি একটা থিওরি দিয়েছেন, আহ, যেটা তিনি বলেছেন যে তার মতে হলো ভাষা হলো এমন একটি কাঠামোগত ব্যবস্থা যেখানে নির্দিষ্ট নিয়মের মাধ্যমে শব্দগুলো তৈরি করে। আচ্ছা, এটা কিন্তু সঠিক, কারণ আমরা জানি যে আহ, ইংলিশে আমরা পড়েছি টেন্স, যে শব্দ কিভাবে গঠন করি নর্মালি প্রথমে সাবজেক্ট থাকে, তারপর ভার্ব থাকে, তারপর অবজেক্টিভ থাকে। এটা হচ্ছে বেসিক একটা রুলস ইংলিশের ক্ষেত্রে। আবার সেম আমরা যদি বাংলায়ও দেখি, সেক্ষেত্রেও কিন্তু আমরা আ বিভিন্ন রুলস ফলো করে কথা বলতেছি, ইংলিশেও বলতেছি। যদি আমরা এক একটা এই যে শব্দগুলো আমরা উল্টাপাল্টা করে দেই, তখন কিন্তু একটা অর্থবহ বাক্য তৈরি হবে না। সো এখানে কিছু নির্দিষ্ট নিয়ম কানুন রয়েছে। এটাই আ বোঝাতে চেয়েছেন আর কি নম চমস্কি। এরপর আসি হচ্ছে linguistic diversity. Okay, sorry, linguistic diversity. So আমরা জানি আমাদের বিশ্বে অনেক অনেক ভাষা রয়েছে। আম, আনুমানিক আমাদের বিশ্বে ছয় সাত হাজার ভাষা রয়েছে এবং প্রত্যেকটা ভাষার বিভিন্ন ভিন্ন বৈচিত্র্য রয়েছে, যেগুলোকে আমরা বলি লিঙ্গুইস্টিক ডাইভার্সিটি। ওকে, এরপর আসে হচ্ছে লিঙ্গুইস্টিক ভার্সেস ডায়ালেক্ট, যেখানে আমরা জানি হচ্ছে ভাষা ও উপভাষার পার্থক্য। ম্যাক্স ওয়েনরিচ বলেছেন, "A language is a dialect with an army and navy." অর্থাৎ ভাষা ও উপভাষার পার্থক্য নির্ভর করে রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক বিষয়গুলোর উপর। যেমন আমরা তো এটা দেখতেই পাই যে আ এক এক সোসাইটির মানুষ এক একভাবে কথা বলে। যেমন আমরা শহরাঞ্চলে যখন যাই, সেখানের সামাজিক অবস্থা, সাংস্কৃতিক অবস্থা কিংবা রাজনৈতিক অবস্থা সবকিছু মিলিয়ে তাদের কথাবার্তা একরকম। আবার আমরা যখন অন্য বিভিন্ন প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যাই কিংবা আমরা অনেক আফ্রিকার মহাদেশের বিভিন্ন অঞ্চলের ব্যাপারে জানি যে যেখানে ভাষা সেরকম কথাবার্তা টোটালি আলাদা। তাদের ভাষা মানে একজনের সাথে আরেকজনের কমিউনিকেশনের সিস্টেম টোটালি আলাদা, তাই না? সো এই যে বিষয়টাই, এই বিষয়গুলো আমরা এই এইগুলোকে আমরা বলতেছি language versus dialect. Okay, so এটা ছিল আমাদের ছোট একটা সামারি। এই প্রত্যেকটা বিষয়গুলো হচ্ছে ডিটেলস আলোচনা করা হয়েছে আমাদের এই যে ফার্স্ট চ্যাপ্টারে, আমাদের Definition and Characteristic of Language এই চ্যাপ্টারে। সো এই পর্যন্ত আসতে পেরেছেন মানে আপনি Linguistics সম্পর্কে বেশ আগ্রহী আমরা ধরে নিচ্ছি। আমাদের লক্ষ্য হলো আপনাদেরকে এই বিষয়টা সহজে বোঝানো আর পরীক্ষার জন্য প্রস্তুত করা। এখন যদি কিছু বুঝতে না পারেন তাহলে কমেন্টে জানাবেন, আমরা সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই ছিল আমাদের লিঙ্গুইস্টিকের প্রথম ক্লাস। ন্যাশনাল ইউনিভার্সিটিতে তৃতীয় বর্ষের পরীক্ষা খুব কাছাকাছি, তাই আমরা চেষ্টা করছি সময়ের মধ্যে পুরো সিলেবাসটা কভার করতে। Linguistics তুলনামূলকভাবে একটু কঠিন বিষয়, তাই আমরা আগেই এই সবগুলো সাবজেক্ট আমরা কভার করব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো সাজেশন থাকে, কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। পরিচিত যারা Linguistics নিয়ে পড়ছে তাদের সঙ্গে অবশ্যই এই কোর্সটা শেয়ার করবেন। আর আমাদের ক্লাসের সঙ্গে কানেক্টেড থাকুন যেন বাকি ক্লাসগুলো মিস না করেন। আর আপনারা কোন বিষয়টা সম্পর্কে ক্লাস পেতে চান, কোন বিষয়ে আপনাদের সমস্যা আছে, কোনো বিষয়ে আপনাদের প্রবলেম আছে কিনা, যে বিষয়টা নিয়ে ক্লাস করালে আপনাদের জন্য ভালো হবে, এগুলো জানাতে পারেন। তাহলে আমরা চেষ্টা করব সেই অনুযায়ী ক্লাসগুলো সাজানোর ইনশাল্লাহ। শেষ পর্যন্ত ক্লাসে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ক্লাসে, আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো বিষয় ডিটেলস আলোচনা করবো ইনশাআল্লাহ।